নমস্কার বন্ধুরা, আজকে আমি হচ্ছে তোমাদের সাথে খই ভাজা শেয়ার করব। তো খই কি করে ভাজতে হয় সেটাই আর কি দেখাবো। তো এই যে দেখছো মা খই ভাজছে। তো প্রথমে হচ্ছে এই যে ধানগুলো দেখছো, তো এগুলো হচ্ছে খইয়ের ধান, আর এগুলো হচ্ছে এক বছরের পুরনো হয়, দিয়ে সেগুলোতেই ভাজা যায়, কিন্তু নতুন ধানে কিন্তু খই ভাজা যায় না। তো এখানে ধান আছে আর মা এই যে ভাজছে। প্রথমে হচ্ছে কি বলতো, বালিটাকে ভালো করে তাতিয়ে নিতে হয়, তারপরে হচ্ছে খইটা তাহলে ভালো করে ভাজা যায়। তো দেখছো বালি একদম অনেকটাই কালো কালো হয়ে গেছে, তেতে গেছে, সেজন্য তো মা খই ভাজছে। এই যে হচ্ছে ধান দিয়ে দিল মা। তো এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে আর কি, আর জ্বালানিটা সুন্দর করে জ্বলতে হবে, তবেই কিন্তু খইটা ভাজা যাবে। দেখছো কি সুন্দর হচ্ছে, তেতে গেছে, তো সেই জন্য খইগুলো ভালো হচ্ছে আর কি। একদম শব্দটা শুনতেই পাচ্ছ কত সুন্দর। আর দেখছো কত একদম সব খই হয়ে গেছে ধান থেকে। তো এগুলোকে এখন মা তুলে নিবে। আর যেটা দিয়ে নামাচ্ছে ওটা ঝাঁটার খিল যেগুলো হয় নারকেলের ইয়ে থেকে, সেই খিলগুলোতেই কিছুটা বেঁধেছে, বেঁধে ওইগুলোর সাহায্যেই তুলে নিচ্ছে। তো মা এইভাবেই হচ্ছে খই ভাজবে। আরও মা কিন্তু সেমভাবে খইগুলো ভাজবে, আগে যেমন করে ভাজলো এবারও কিন্তু সেইভাবেই ভাজবে। তোমরা দেখো, তোমরা বাড়িতে চেষ্টা করলেই পারবে। এই যে দেখো বালিটা গরম হয়ে গেছে আর মা ধানগুলো দিয়ে দিল। ধান দেওয়ার পরে কিন্তু এইভাবেই নাড়াচাড়া করতে হবে, তারপরে খইগুলো এরকম হচ্ছে ফুলে ফুলে উঠবে, খই হয়ে যাচ্ছে কি সুন্দর দেখো, পটপট করে শব্দ হচ্ছে আর সব খই হয়ে যাচ্ছে। তো মা এইভাবে আবার সেমভাবে তুলে নিচ্ছে। তো এইভাবেই ভেজে নিব সবগুলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমাদের বাড়িতে Kali puja আছে, সেই জন্য মা আর কি খই ভাজছে। তো এগুলো প্রসাদে দেওয়া হবে। আর হচ্ছে পুজোর দিনও হচ্ছে মায়ের কাছে যেই খইগুলো দিবে তো সেই দিনই সেগুলো ভাজবে আর কি। আগে আর কি এগুলো করে রাখছে যাতে হচ্ছে যতটা এগিয়ে যায় আর কি।